Hello friends, welcome to our channel Paramount Couple. আজকে তোমাদের সবার প্রিয় আদৃত বাড়ি যাবে। আমি অবশ্য ওকে ভালোবেসে রিও বলেই ডাকি। সে আজকে মা বাবার হাত ধরে গুটি গুটি পায়ে প্রথম বাড়ি যাবে। চলো তোমরাও দেখে নাও কেমন করে এই এক্সাইটিং ব্লগটা স্টার্ট হয়।
না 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 না, বাবা রে, ভিড়ে কে দাঁড়িয়েছি তো।
না বাবা,
হ্যাঁ,
এই যে গাড়ির অবস্থা, একদম ফুল প্যাকড।
ফুল প্যাকিং হয়ে গেছে একদম, লাগিয়ে দিচ্ছে এটা।
এই যে সামনের অবস্থা। এ মা, ওরা বসবে কোথায়?
ওরা মানে ও আর ওরা।
ওরা দুজনে।
দেখে যাও, বলো মাম্মি যাবে,
এখান থেকে লেগে, হ্যাঁ, আর ঢুক ঢুকতে হবে না, লেগে যাবে এখনই। হ্যাঁ হুম হুম হ্যাঁ
কি খাবার গাড়ি বসবে নাকি?
হ্যাঁ না না না।
দাঁড়া দাঁড়া ভাই, বেলুনটা নিচ্ছে এখন।
ওই শিব ঠাকুর
কোথায় এসছো? কোথায় এসছো তুমি?
গোপাল গো, ওই যে হরির চরণে প্রণাম করলো তুমি, বাবা যে হরি ভালো রেখো। চোখে পড়ে।
ডালো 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 ডালো।
Welcome Aditya, welcome Aditya.
Welcome home. না গো, তুমি তুমি অন্য খাবে, তোমাকে খাবার দেবো।
হ্যাঁ।